হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এর আগে আপনাদের দেখিয়েছি বড় মায়ের জন্ম মাস উপলক্ষে শ্রাবণ মাস মাতৃ সম্মেলন করেছি। এখন এই ভাদ্র মাস পড়েছে, ভাদ্র মাসে ঠাকুরের জন্ম মাস সৎসঙ্গ আছে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
তুমি প্রভু হাত ধরে পদ অনায়াসে এত রাখি না তো মোরা তার মান। দুঃখীর দরদি প্রভু ভগবান, অনায়াসে এত দাও রাখি না তো মোরা তার মান। অলিক মায়ার বসে যাই প্রভু সুখ আসে, অলিক মায়ার বসে যাই ব্রজে সুখ আসে, কাল নাগিনী গ্রাসে হই ক্ষতমান, কাল নাগিনী গ্রাসে হই ক্ষতমান। হে দয়াল ভালোবেসে দাও গো, হে দয়াল ভালোবেসে।
জাগরণে লগন এলো, আধার ভরা রাত্রি গেল। জাগরণে লগন এলো, মুক্তি পথের যাত্রী তোরা চল না এবারে, মুক্তি পথের যাত্রী তোরা চল না এবারে, জাগার লগন এলো, তোরা জাগ না ওরে, জাগার লগন এলো, তোরা জাগ না ওরে। কথা নই ভয় তো গেছে, দেখছে ওই দয়াল নিজে। কথা নই ভয় তো গেছে, দেখছে ওই দয়াল নিজে। বিবর্ধনের পথে দেখান পরম আদরে, বিবর্ধনের পথে দেখান। আর মেরি গাড়ি ওঠে ধরো তলে, যুগে যুগে আসো তুমি বিদারি চলে, দয়াল বিদারি চলে। আর মেরি গাড়ি ওঠে ধরো তলে, যুগে যুগে আসো তুমি বিদারি চলে, দয়াল বিদারি চলে। তুমি রাখো সাথী ফুলমার, তুমি রাখো সাথী ফুলমার, লহ প্রণাম মোর লহ প্রণাম। হে পুরুষোত্তম ভগবান, লহ প্রণাম মোর লহ প্রণাম। তুমি পুত্র শিশু, তুমি শ্রী চৈতন্য, এসেছিলে ধরা ধামে হয়ে রাম কৃষ্ণ। তুমি পুত্র শিশু, তুমি শ্রী চৈতন্য, এসেছিলে ধরা ধামে হয়ে রাম কৃষ্ণ। কলি যুগে বেঁচে আজি হয়ে অনুকূল, মহাকল্কি রূপে এসে ভাঙিতে প্রভুল, দয়াল ভাঙিতে প্রভুল। কলি যুগে বেঁচে আজি হয়ে অনুকূল, মহাকল্কি রূপে এসে ভাঙিতে।
ক্ষেত্র ফুল দয়াল মানে ক্ষেত্র ফুল, যুগে যুগে মানুষের করো সুবিচার, যুগে যুগে মানুষের করো সুবিচার। লহ গো প্রণাম মোর লহ গো প্রণাম, হে পুরুষোত্তম ভগবান, লহ গো প্রণাম মোর লহ গো প্রণাম। দেব তারা গায়ে প্রভু লহ।
যেহেতু দাদা নির্দেশ করেছেন, দু চার কথা না বললে নয়। অনেক পূজনীয় দাদাদের কথা আমি শুনেছি, প্রতিদিন শুনি, তো তাদের কথা আপনারা কম বেশি সবাই জানেন। আমার জীবনে দু একটা কথা আমি বলি। আমি যখন দীক্ষা নিই, আমাকে একরকমে ধরে বেঁধেই দীক্ষা দেওয়া হয়েছিল। তখন দশ পয়সা ইষ্টভীতি করা হয়। তখন দীক্ষার মানেটা আমি বুঝতাম না, আমি এক মাস করেই বন্ধ করে দিয়েছিলাম। আমার শ্রদ্ধেয় দাদা দীপক দেবনাথ এখানে আমাদের ওইখানে উপস্থিত ছিলেন, আমাকে বারবার বুঝিয়েছে ঠাকুর অনুকূলচন্দ্রের কথা। আমি তখন বুঝতাম না, তো বারবার বলা সত্ত্বেও আমি আসাম চলে যাই। সেখানে বসেও চারিদিকেই ঠাকুরের ধ্বনি গান শুনতে পাই। আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, ওখানে প্রচুর সৎসঙ্গী আছে আমাদের, যেখানে মানুষ মানুষকে মানে অন্য চোখে দেখে, অন্য স্টেট দিয়ে গেলে পরে পুলিশরাও পর্যন্ত তাদের অত্যাচার করে। সেই সমস্ত জায়গায় ঠাকুরের পদছায়া এসে ধন্য হয়ে তারা মানুষ হয়েছে, দেখেছি। তারপরে ঘুরে আসার পরে পুনরায় আবার দীক্ষা গ্রহণ করি এবং আস্তে আস্তে আমার বাড়িতে আমার বাবা মা, পরে আমার বিয়ের পরে আমার স্ত্রীকে দীক্ষা দেওয়া হয়। ধীরে ধীরে আমাদের সন্তান আদি হয়, তাদেরও দীক্ষা দিয়েছি। তাও আমি দু একটা কথা বলবো, কারণ আমাদের পিয়ালিতে আমাদের বাড়ির মতন অনেক বড় সংসার খুব কম বাড়িতেই আছে, একার উপরে নির্ভর করে। পরম দয়ালের ইচ্ছায় আমার ঠাকুরকে নিয়ে আমার পরিবারে আটজন সদস্য, তারই দয়ায় রীতিমতনই সংসার খুব ভালোভাবে চলে।
মানুষ ভাবে আমি কি করে চালাই। আমি একটা মাটির ব্যবসা করি, গতবার মাটির ব্যবসা বন্ধ হয়ে গেছে, তার ইচ্ছায় আর একটা রাস্তা খুলে দিয়েছে, সেইভাবে আমার চলছে। মাঝখানে একটা কথা বলে রাখি, আমি শ্রী শ্রী দাদার জন্ম শতবর্ষে উপস্থিত হয়েছিলাম। আমার সৌভাগ্যক্রমে সেখানে যাওয়ার সময় আমার ছোট এক ভাই বলেছিল, দাদা প্রথমবার যখন দেওঘরে যাওয়া হয় তার জীবনে একটা ঘটনা ঘটে, তুমি সতর্ক থেকো। আচ্ছা হোক, সকালবেলা ঘুম থেকে উঠেছি, ঠাকুর যেখানে বসেন দাদা শ্রী শ্রী অশোক দাদা ছিলেন, ওই পাশের বাড়িটায় দোতলা বাড়িতে আমরা ছিলাম। তো সেইখানে থেকে যখন আনন্দবাজারটা হয়েছিল, দাদা যে ঘরে বসেন সেখান থেকে আনন্দবাজারটা এখান থেকে পিয়ালি স্টেশন পর্যন্ত হবে এতটা দূর একটা ব্যাপার। আমি লাইন দিয়ে দিয়ে আমি ভাবছি আমার জুতোটা পাবো, দেখি কি করে। যেখানে এই জুতোটা নিয়ে রেখে আমি আবার লাইন দিয়ে শ্রী শ্রী দাদার আশায় আমার জুতোটা পাই, সেই আশায় আমি লাইন দিয়ে বসে আছি। আমার অন্য কিছু চাওয়া নেই, নতুন জুতো কিনে নিয়ে গেছি। তো রেখে আমি আস্তে আস্তে গিয়ে দাদাকে প্রণাম করে বসলাম। সব দিকে তাকাচ্ছে, আমার দিকে মোটে তাকায় না। তখন কোনো সৌভাগ্যক্রমে আমি চোখ ঠিক নিক্ষেপ করে রেখেছি দাদার দিকে, কখন আমার দিকে তাকায়। দেখলাম আমার দিকে তাকালো মিটিমিটি সুরে, আমার দিকে বড় বড় চোখ করে। আমি এক নজর দেখে আর এরকম ঝটকা খেয়ে গেলাম, আর তাকাতে পারিনি। প্রণাম করে সঙ্গে সঙ্গে উঠে আসলাম। উঠে এসে যেখানে ওই জুতোটা রেখেছিলাম সে জুতোটা আর নেই, আমার সেই নতুন জুতোটাই সেখানে পেয়েছিলাম। আমি শুনেছি শ্রী শ্রী ঠাকুর সশরীরে সশরীরে যখন ছিলেন অনেক সদ্য দাদাদের অনেক রকমের ঘটনা আমি শুনেছি, কিন্তু আমার নিজের জীবনের যে ঘটনা সেটা আমি বললাম, কারণ ঠাকুর বলেছেন আমি জ্যান্ত থাকি আমার বংশ পরম্পরায়, তাই প্রমাণ দেখিয়ে গেছেন এখনো লীলা হয় সেই দেওঘরে, আমরা এখনো লীলা হয় সেই পাবনা জেলায়। আমরা কেউ উপলব্ধি করতে পারি, কেউ পারি না। যদি মন থেকে ঠাকুরের আরাধনা করা যায়, মন থেকে যদি ঠাকুরের প্রার্থনা করা যায়, নাম জপ করা যায়, নিশ্চয়ই উপলব্ধি করা যাবে। আমি সবাইকে বলবো যারা এখানে উপস্থিত আছেন এবং মাইকের শব্দ যতদূর পর্যন্ত যায়, যারা এখনো পর্যন্ত আমার পরম দয়ালের সান্নিধ্যে আসতে পারেননি, আমি সবাইকে বলবো পরম দয়ালের সান্নিধ্যে এসে নিজের জীবনকে ধন্য করুন। যুগ অনুযায়ী ঠাকুর অবতার, ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছিলেন আমি যুগে যুগে অবতার হই। এখানে অনেক দাদারা আছেন, তারা বলবেন আমার বলতে গেলে আমার ইচ্ছা হয় যেন ঘন্টার পর ঘন্টা বলতে থাকি, এরকম মানসিকতা জন্মেছে। তো আজকে বেশি কিছু বলার সুযোগ নেই কেন, যেহেতু অল্প সময়ের মধ্যে আমাদের আর এক জায়গায় যেতে হবে, আমি এখানে রাখবো। যাই হোক, আপনারা ঠাকুরের সান্নিধ্যে যারা এসেছেন তারা তো প্রার্থনা জপ তপ করবেনই, এবং পারিপার্শ্বিক যারা আছেন যারা আছেন তাদেরকেও ঠাকুরের সান্নিধ্যে আনার জন্য চেষ্টা করবেন। এই কথা বলে সবাইকে আবার সুস্থ শরীরে থাকার জন্য ঠাকুরের চরণে আমি প্রণাম জানাই এবং সবাই সুস্থ থাকুন এই বলে বলে আমি শেষ করছি। জয় গুরু।
মোদের দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও, শঙ্খ বাজাও ধ্বনি দাও, দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও, মোদের দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও। আচরিলে মনে প্রাণে কাটে মরণ ভীতি, যতন যতন দিলে মোদের দিলে নিষ্ঠ ভীতি, আচরিলে মনে প্রাণে কাটে মরণ ভীতি, জগৎপতি থাকলে পরে, জগৎপতি জগৎপতি থাকলে পরে আর তুমি কি বাঁচাও, দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও, মোদের দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও। শ্রী অনুকূল নামটি শুধু জপ রসনাতে, তোরে যাবে মুক্তি পাবে ভব দরিয়াতে। শ্রী অনুকূল নামটি শুধু জপ রসনাতে, তোরে যাবে মুক্তি পাবে ভব দরিয়াতে। বিপদ তরণ হাল ধরিলে, বিপদ তরণ, বিপদ তরণ হাল ধরিলে চলবে না আর জীবন নাও, দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও, মোদের দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও। শঙ্খ বাজাও, উলুধ্বনি দাও, দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও। মোদের দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও। মোদের দয়াল ঠাকুর এলেন দ্বারে ঘরে ডেকে নাও। জয় গুরু সরস্বতী।
সবাই ঠিকঠাক ইষ্টভীতি এবং আমাদের যে উপযোজনা কেন্দ্র আছে তা সত্ত্বেও আমাদের যে নিজেদের কেন্দ্র মন্দির গড়ে তোলার প্রচেষ্টা চলছে বা করা হচ্ছে দাদাদের আশীর্বাদে। যাই হোক, সেই সমস্ত জায়গায় সবাই মিলে আমরা একে এক হাতে হাত মিলে খুব সুন্দরভাবে যাতে মন্দিরটা গড়ে তুলতে পারি, সেইভাবে আমাদের সকলার সহযোগিতা, মন প্রাণ দিয়ে সেখানে নিজেরা প্রতিশ্রুতিবদ্ধ নিয়ে কিভাবে মন্দির গড়ে তুলতে পারি সেই প্রচেষ্টা। আর আমরা প্রতি প্রত্যেকে একত্রভাবে সবাই থেকে সুন্দরভাবে সৎসঙ্গে যাওয়া, নিজেদের জীবনকে সুন্দর করা, ছেলে মেয়েদেরকে সুন্দর মধুর ব্যবহার রেখে তাদেরকে সঙ্গে সাথে নিয়ে এসে আমাদের সৎসঙ্গে উপস্থিত হওয়া, এইভাবে আমরা নিজেরা খুব ভালো হয়ে উঠতে পারি। আর সৎসঙ্গে আসলে আমরা অনেক কিছু উপলব্ধি করতে পারি যা আমাদের বেঁচে থাকার জায়গা তৈরি হয়। তাছাড়া আমরা সত্যি কথা বলতে আমরা নিজেদের ব্যস্ততার মধ্যে, কাজকর্মের মধ্যে এমন হয়ে যাচ্ছি যে আমাদের জীবনে কোনো শান্তি নেই। এক ওই সমস্ত কিছু করতে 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 ছেড়ে ছুড়ে দিয়ে প্রতি মুহূর্ত সৎসঙ্গে অ্যাটেন্ড করা, ঠাকুরের কাজকর্ম করতে হবে, এই চিন্তাভাবনা মাথায় রেখে প্রতি থেকে খুব সুন্দরভাবে আমরা যাতে ঠাকুরকে মাথায় নিয়ে চলতে পারি। আমি বেশি দীর্ঘায়িত করব না, এই অল্প কথা বলে আমি এখানে আরও কিছু কিছু মূল্যবান দাদা ভাইরা আছে, দাদারা আছেন।
ওরে সকল আধার দূর করিব, ঘুচাব সব ভয়। ওরে সকল আধার, সকল আধার দূর করিব, ঘুচাব সব ক্ষয়। ছুটছি মোরা ভুবনময়, বার্তা তাহার ঘরে ঘরে পৌঁছে দেব সবাইকে। বার্তা এ বার্তা তাহার পিছে পড়ে জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়। জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়, জীবন হবে মধুময়। রইবে না কেউ পিছে পড়ে, জীবন হবে মধুময়। রইবে না কেউ পিছে পড়ে, জীবন হবে মধুময়। ছুটছি মোরা ভুবনময়, সঙ্গী।
হবে হবে মোদের জয়, হবে হবে মোদের জয়। ইষ্ট চরণ বন্দনাতে হবে হবে মোদের জয়। মোরে ইষ্ট চরণ বন্দনাতে হবে হবে মোদের জয়। হবে হবে মোদের জয়। হবে হবে মোদের জয়। ইষ্ট চরণ বন্দনাতে হবে হবে মোদের জয়।
জীবন অচল। সকাল থেকে ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠে রাত্রিতে ঘুমোতে যাওয়া পর্যন্ত জীবনের যে কাজকর্ম যা কিছু করি আমরা, সংসার পরিচালনা, সন্তানাদির লেখাপড়া ইত্যাদি সবকিছুর জন্য এই যে ইলেকট্রিক ফ্যান ঘুরছে, লাইট জ্বলছে, তার ইলেকট্রিক বিল দেয়া, সমস্ত কিছুর জন্য কিন্তু প্রয়োজন অর্থ। ফলে অর্থ আমাদের প্রয়োজন। আমরা প্রতি প্রত্যেকে কিন্তু অর্থ পেতে চাই। অর্থ না থাকলে তখন অভাবের কষ্টে জীবনটা যায় যায়, মনে হয় জীবনটা অনর্থ। ঠাকুর বলছেন ওই অর্থনৈতিক সমস্যার চরম সমাধান সম্ভব ইষ্টভৃতি নিষ্ঠা সহ করার মধ্য দিয়ে। ধর্ম, অর্থ, কাম, প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু আমাদের কামনা বাসনা রয়েছে। আমরা একটু ভালো থাকতে চাই, একটু ভালো বাড়িতে থাকবো, একটু সুন্দরভাবে সংসার করব, একটু শান্তিতে থাকবো, এই কামনা বাসনা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে আছে। ইষ্টভৃতির মধ্য দিয়ে আমাদের সেই মনস্কামনা পূর্ণ হয়। মোক্ষ, এই এই যে জন্ম মৃত্যুর আবর্তের মধ্যে, দুঃখ কষ্টের আবর্তের মধ্যে আমরা আবর্তিত হচ্ছি জনম জনম ধরে। ঠাকুর বলছেন এই ইষ্টভৃতি মহাযজ্ঞের মধ্য দিয়ে আমাদের মোক্ষ লাভ হবে। মোক্ষ লাভ মানে এই জন্ম মৃত্যুর আবর্ত থেকে, এই দুঃখ কষ্টের আবর্ত থেকে বেরিয়ে গিয়ে আমাদের জীবন ঈশ্বর প্রাপ্তি আসবে। এই যে সহজ পথ ঠাকুর আমাদেরকে ধরিয়ে দিলেন, এই যে ইষ্টভৃতি আমাদের নিষ্ঠা সহ প্রতিপালন করতে হবে। এটা করার মধ্য দিয়ে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে আমাদের জীবনে শান্তি আসবে, স্বস্তি আসবে, আমরা ভালো থাকবো, একটা সুন্দর পরিবার গঠন হবে, একটা সুন্দর সমাজ গঠন হবে।
শুরু হবে পিয়ালি সবুজ সংঘ ক্লাব স্টেশনের ওপারে। সবুজ সংঘ দিন তার নামে গানে মুখরিত হয়ে আমরা এই প্রত্যেকটা দিনকে আমরা উদযাপন করব। আমরা দেখবেন প্রত্যেকে ভালো থাকবো, আনন্দে থাকবো, সুখে থাকবো। আর ওই যে তার মহামন্ত্র আমরা পেয়েছি, একজন মনস্তত্ত্ব বিজ্ঞানী ঠাকুরকে নিয়ে তো।